তোমার না করছি না, আবার তুমি আবার আইছো।
আচ্ছা তোমার কি হয়েছে কত দেখি? তুমি কয়েকদিন ধরে যে ধরনের ব্যবহার করতেছো আমার সাথে, তোমার ভালো করে বলো তো দেখি তুমি কি চাও, বলো তোমার কি হয়েছে?
তোমার কি খবর চাই তুমি বুঝো না? তোমার আর আমার ভাল লাগে না, ঠিক আছে? কাম কাজ কিছুই করো না, খালি সারাদিন বাদাল লানি ঘুরো।
আচ্ছা কাম কাজ দেখ কি করুম কও, আমার কি কম আছে? কাম কাজ ফালাই খেয়ে তুমি এখানে এসে দাঁড়িয়ে রইছো, তুমি বাড়িতে চলো।
তুমি ভাবলে কি করে আমি তোমার বাড়িতে যাবো? আমি কি সেই মেয়ে যে আমি তোমার বাড়িতে গিয়ে থাকবো? আমি তোমার সংসারই করুম না, তো আমি তোমার বাড়িতে কি করে যাবো? যদি সংসার করতাম তাহলে আমি তোমার বাড়িতে যাইতাম, বুঝছো?
তুমি সংসার করবে না মানে? আমার একটা বংশের মান মর্যাদা আছে না?
তোমার মতো বেকার লোকের সাথে আমি আর থাকতে চাই না, বুঝছো?
তার মানে তুমি আমারে কি বোঝাইবার চাও? তুমি কি আমার সংসার করবে না?
শোনো, তোমার আমি একটা কথা বলি, ঠিক আছে? আজকের পর থেকে তুমি আমার চোখের সামনে কখনোই আসবে না, কথাটা মনে থাকে।
শোনো, হায় রে কপাল, কে লেগেছে বড় লোকের মেয়ে রে বিয়ে করলাম।
এই যে দোকানদার, একটু এদিকে আসুন তো। দোকান মনে হয় নতুন দিছেন, দোকান কবে দিছেন?
এই তো কিছুদিন হলো দোকানটা দিছি।
এটা কত টাকা?
দশ টাকা, এটা দশ টাকা, এটা পাঁচ টাকা।
ওইটা একটা দেন তো।
আরে তুমি
তুমি কবে থেকে দোকানদারি করো? দোকানদারি করবে আমি তো কখনো ভাবতেও পারিনি যে তুমি দোকানদারি করবে।
তুমি এখন যাও তো, তুমি এখন আর আমাকে ডিস্টার্ব করো না, তুমি যাও এখান থেকে।
একটু বাহিরে আসো, এদিকে আসো, তোমার সাথে একটু কথা আছে।
শোনো, তুমি আমার সাথে রাগ করে তুমি দোকানদারি করতে গেছো, তোমার যে এত রাগ আমি তো আগে বুঝতাম না। নাই, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। চলো দুজনে বাসায় যাই।
কি বলো, তোমার বাড়িতে আমি যাব আবার? আবার যাব ঘর জামাই থাকতে? কখনোই না। যদি যাই তাহলে আমার বাড়িতে আমি যাব তোমাকে নিয়ে। তুমি কি যাইতে ইচ্ছুক আমার বাড়িতে? তাহলে চলো আমার বাড়িতে যাই।